ভিডিও আছে আমার মোবাইলে, আমি কিন্তু এটা প্রচার করে দেব।
সমকামিতার জন্যই ফরিদপুরের ভাঙ্গায় বন্ধু জহিরুল মুন্সির হাতে খুন হয় রেদোয়ান। র‍্যাবের প্রেস ব্রিফিংয়ে এই চাঞ্চ'ল্যকর তথ্য উঠে এসেছে। নিহত শেখ রেদোয়ান সদরপুর উপজেলার সদরপুর ইউনিয়নের বাইশরশি গ্রামের প্রবাসী শেখ আবু বক্কর সোহেলের ছেলে। সোমবার দুপুর বারোটার সময় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য দেয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দশ। প্রেস ব্রিফিংয়ে র্যাব জানায়,
চাঞ্চ'ল্যকর ঘটনা ঘটেছে আপনার ফরিদপুরে। এখানে ফরিদপুরে যে ভিকটিম হলো রেদোয়ান, রেদোয়ান তার বয়স হলো আঠাশ বছর। সে মূলত ঢাকায় থাকে, মাঝে মধ্যে ফরিদপুরে যায়। তার বাড়ি হলো বাইশ রশি, থানা সদরপুর, জেলা ফরিদপুর।
আগে আগে বললি কোনটা, প্রশ্নটা বলতে ভাই আজকে
সে যেদিন নিখোঁজ হয়ে যায় তেরো আট দুই হাজার পঁচিশ তারিখ, সে তার ব্যক্তিগত একটা মোটর সাইকেল সাইকেল ছিল, সেটা হলো সুজুকি ব্র্যান্ডের, আইফোন ইউজ করতো।
এটা এখন কে ব্রিফ করবে? আগে কোন আগে বলছে
সে তার ফোন, তার মোটর সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যায় বিকাল তিনটায়। তারপর থেকে আর তার খোঁজ খবর আসলে পাওয়া যায় নাই। তার মা রাবেয়া বেগম অনেক খোঁজাখুঁজি করে, বিভিন্ন জায়গায় ফোন করে, বিভিন্ন জায়গায় যায়, না পেয়ে একটা জিডি করে, সাধারণ ডায়েরি করে সদরপুর থানায়। এই জিডি করার পরে বিভিন্ন জায়গায় পোস্টারিং হয়, ফেসবুকে বিভিন্ন জায়গায় মিডিয়া করে তার ছেলের সন্ধানের জন্য।
আমি শুনতে
এরপরে তার বন্ধুদের মাধ্যমে একটা খবর পায় যে তার ছেলে বিকেল চার ঘটিকার দিকে ফুকুরহাটি থেকে ভাঙ্গার দিকে যাচ্ছিল। এটা একটা ক্লু পায় যে ভাঙ্গার দিকে যাচ্ছিল। যাই হোক, বিভিন্ন খোঁজাখুঁজির পরে গতকাল গতকাল দুপুরে স্থানীয়দের মাধ্যমে একটা খবর পায়, ভাঙ্গা থানাধীন তুজারপুর ইউনিয়নের চারালদিয়া গ্রামের একটি বিল থেকে একটি মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। মা ঘটনাস্থলে ছুটে যান, ছুটে গিয়ে ভিকটিমের চেহারা দেখে তার ছেলেকে শনাক্ত করে। এ সংক্রান্তে তার ভিকটিমের মা বাদী হয়ে একটি হত্যা মামলা রুজু করে। এই ঘটনার পর থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশ কাজ শুরু করে। তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন তথ্যের সহায়তায় ভিকটিমকে গতকাল রাতে চারালদি এলাকায় অভিযান করে তাকে গ্রেপ্তার করা হয় এবং অভিযানের সময় ভিকটিম যে ব্যবহার করতো তার সুজুকি মোটর সাইকেল, তারপর তার মানিব্যাগ, তার আরো অন্যান্য যে তথ্য, সেই বিষয় সেই জিনিসগুলো উদ্ধার করে। এখানে ভিকটিমকে যখন আমরা ফার্স্টে গ্রেপ্তার করি, ভিকটিমের তথ্য মতে আমরা মোটর সাইকেলটা উদ্ধার করি আপনার মাদারীপুর জেলার শিবচর এলাকা থেকে একটা মাদ্রাসা থেকে আমরা উদ্ধার করি ভিকটিমের মোটর সাইকেলটি। তারপরে ভিকটিমের যে রক্ত মাখানো কাপড় চোপড়, তারপরে ভিকটিমের মানিব্যাগ, এগুলো আসামির বাসা থেকে উদ্ধার করা হয়। ভিডিও আছে আমার মোবাইলে, আমি কিন্তু এটা প্রচার করে দেব।
তারপরে সে দেখলো যে তার তো এরকম খারাপ একটা ভিডিও আছে তার ফোনে, এটা যদি প্রচার করে যায় তাহলে তার একটা বড় একটা সম্মানহানি হবে। সেটা চিন্তা করে সে তৎক্ষণাৎ সে তাকে একটু প্রহার করার জন্য, that means তাকে আঘাত করার জন্য সে উদ্বুদ্ধ হয়। তখন একটা ছুরি দিয়ে তখন তার ঘাড়ের এখানে একটা পোজ দেয়। ঘাড়ে পোজ দেওয়ার পরে রীতিমতো ব্লিডিং হতে থাকে। তারপর অল্প সময়ের মধ্যে, যেহেতু এটা একটা সেন্সিটিভ জায়গা, অল্প সময়ের মধ্যে তার ভাষ্য মতে যে অল্প প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এত ব্লিডিং হয় যে সে নিস্তেজ হয়ে যায়। তারপরে সে নিস্তেজ দেহটি টেনে হিঁচড়ে তার বাড়ির পাশে যেই ডোবা ছিল সেই ডোবার মধ্যে ফেলে দেয়। সে মোটামুটি নিশ্চিত ছিল যে পানিতে ফেলে দিয়েছে, লাশ নিখোঁজ হয়ে যাবে, এটার আর কোনো ট্রেস থাকবে না, এটাই তার মাথার চিন্তা ছিল। কিন্তু দুই দিন পরে লাশটা ভেসে ওঠে, কিছুটা দুর্গন্ধ ছড়ায়। তখন সে যেই ছুরিটা ছিল ওই ছুরি দিয়েই লাশের পেট কেটে জিআই তার দিয়ে তার পেটের সাথে দুইটা মাটির বস্তা, বালুর বস্তা বেঁধে ডুবিয়ে দেয়। সেটা তো তার লাভ হয় নাই। গতকাল সেই লাশটা আবার ডিটেক্ট হয়। পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানা হসপিটালে প্রেরণ করে এবং এই বিষয়ে একটি হত্যা মামলা রুজু হয় এবং মামলার তদন্তকারী অবস্থা অফিসার আমাদেরকে যখন র্যাব দশকে অধিযাচন দেয়, তারপরে আমরা অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করি। এই যে দুইটা চাঞ্চল্যকর ঘটনা, আপনার রাকিবুল সর্দার হত্যা সৎ বাবা কর্তৃক আর রিদওয়ান হত্যা, এই দুইটা চাঞ্চল্যকর মামলার যেই প্রধান আসামি, আসামিদ্বয়কে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।